আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি জলায়, আমাদের পুকুরের জন্য মাছ আনবো। আর ট্রলার দিয়ে মাছ আনার কারণ হচ্ছে বৃষ্টিতে রাস্তা ভেজা, গাড়ি চলাচল বন্ধ। তাই আমরা অক্সিজেনের বোতল এবং পানির ট্যাঙ্কি ট্রলারে উঠাচ্ছি। বের হয়ে গেলাম জলার উদ্দেশ্যে। আমাদের জলাশয়টির পরিবেশ খুবই সুন্দর, যা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আমি বলবো আপনার যদি মন খারাপ থাকে তবে আপনি ঘুরগার বিলে আসেন, দেখবেন এখানকার পরিবেশ আপনার মনকে আনন্দ দিবে। বলতে বলতে চলে আসলাম লাল মসজিদের কাছাকাছি। আর লাল মসজিদের পাশের পুকুর থেকেই আমরা মাছ নিব। যাওয়ার সময় দেখলাম এরা পিকনিক করতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা এসে পৌঁছলাম। আমাদের টাঙ্কিগুলোতে পানি নিয়ে নিচ্ছি। পুকুরে জাল ফালানোর আগে খাবার দিয়ে মাছগুলো একপাশ করে নেওয়া হচ্ছে। দেখুন মাছগুলো দেখতে কতটা সুন্দর। জাল টেনে একপাশ করা হচ্ছে। এবার মাছের সাইজটা মাপা হচ্ছে। বিশ পিস তেলাপিয়া এক কেজি হয়, সেই হিসেবে মাছ দেওয়া হচ্ছে। আমাদের মাছগুলো প্রত্যেকটি টাঙ্কিতে ভাগ করে দেওয়া হচ্ছে। মাছ নেওয়া প্রায় শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে বের হলাম। আবারও ভালো লাগলো সেই পরিবেশকে। চারদিকে পানি ঠাই ঠাই, প্রকৃতি যেন আপন করে নেয়। বলতে বলতে চলে আসলাম পুকুর পাড়। মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজকের ভিডিওটি এইটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।